হ্যালো ছোট্ট সোনামুনিরা তোমরা সবাই কেমন আছো আজকে আমরা শিখবো বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বর্ণমালা রেড কালার ব্ল্যাক কালার ব্লু কালার স্কাই ব্লু কালার ইয়েলো কালার পার্পেল কালার গ্রিন কালার ডার্ক গ্রিন কালার পিঙ্ক কালার অরেঞ্জ কালার লাইট পিঙ্ক কালার ব্রাউন কালার বাংলা স্বরবর্ণ বাংলা স্বরবর্ণ স্বরে স্বরেতে অজগর অজগরটি আসছে তেরে স্কাই ব্লু কালার সরে অজগর রেড কালার লাল রং আম আমটি আমি খাবো পেরে সরেয়া আম আমটি আমি খাবো পেরে পার্পেল কালার রসুই রসুইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে রসুইতে ইদুর গ্রিন কালার ধীর গই ধীর গইতে ইগল ইগল পাখি পাছে ধরে ধীর গই ধীর গইতে ইগল পিঙ্ক কালার রসৌ রসৌতে উট উট চলেছে মুক্তি তুলে রসৌ রসৌ উঠ উট উট চলেছে মুক্তি তুলে ইয়েলো কালার ধীর গৌ ধীর গৌ ঊষা ধীর ওঠে পো বাকাশে ধীর গৌ ব্রাউন কালার রি রিতে ঋষি রিতে ঋষি মশায় বসেন ধ্যানে রি রিতে ঋষি ব্লু কালার এ এতে এক গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো চাঁদ উঠেছে ওই ওই দেখো ভাই অরেঞ্জ কালার ও ওতে ওল ওল খেয়েও না ধরবে গলা ও ওতে ওল খেয়েও না ধরবে গলা ব্ল্যাক কালার ও ওতে ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা বর্ণ লাইট পিঙ্ক কালার ক কয়ে কাঠ বিড়ালি কয়ে কাঠ বিড়ালি পেয়ারা খায় ক কয়ে কাঠ বিড়ালি পিঙ্ক কালার খ খরগোশ খরগোশটি পালাই ছুটি খ খয়ে খরগোশ পার্পেল কালার গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গ গয়ে গরু বাছুর স্কাই ব্লু কালার ঘ ঘয়ে ঘুঘু পাখি নাচছে দেখ ঘ ঘয়ে ঘুঘু পাখি ও ওয়ে নৌকা মাছি ব্যাং ও ওয়ে নৌকা মাঝি ব্যাং অরেঞ্জ কালার চ চয়ে চিতাবাঘ চিতা সরু ঠ্যাং চ চয়ে চিতা বাঘ সরু ঠ্যাং ব্ল্যাক কালার ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে লাফিয়ে চলে রেড কালার বর্গীয় জ বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ইয়েলো কালার ঝয়ে ঝুড়ি ঝুড়ি ভরা আছে ফল ঝ ঝয়ে ঝুড়ি ব্রাউন কালার ইয় ইয়তে মিয়া সাহেব ওই চলল ইয় ইয়তে মিয়া সাহেব পিঙ্ক কালার তিযা পাখির টয়ে টিয়া পাখি ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠয়ে ঠাকুর দাদার